নমস্কার, We Learn Investing এর আজকের আড্ডায় আপনাদের সবাইকে স্বাগত। আজ ১৭ই ডিসেম্বর ২০২৫। বাজারের অবস্থাটা বেশ অদ্ভুত, তাই না?
অদ্ভুত তো বটেই, মানে গত ৩ দিন ধরে একটানা পতন।
হ্যাঁ, FIIরা তো হাজার হাজার কোটি টাকা শেয়ার বিক্রি করে বাজার থেকে বেরিয়ে যাচ্ছিল। তার উপর ডলারের তুলনায় টাকার দাম, বাপরে, রেকর্ড নিচে ৯১ ছাড়িয়ে গেছিল।
একদম, সব মিলিয়ে একটা বেশ আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছিল। মঙ্গলবারের বাজার দেখে তো মনে হচ্ছিল এই পতন হয়তো আরও গড়াবে।
কিন্তু আজ, মানে বুধবার, বাজার বন্ধ হওয়ার পর একটা ডেটা সামনে এলো যেটা পুরো ছবিটাকেই যেন একটু অন্যরকম করে দিল।
ঠিক, ৩ দিন ধরে লাগাতার বিক্রির পর FIIরা হঠাৎ করে প্রায় ১২০০ কোটি টাকার শেয়ার কিনেছে।
ঠিক এই পয়েন্টটা নিয়েই আজ আমরা একটু গভীরে গিয়ে আলোচনা করতে চাই। একদিকে ভারতের অর্থনীতির দুর্দান্ত ৮.২% GDP growth, আর অন্যদিকে
আমেরিকা ভারত ট্রেড ডিল নিয়ে ওই চরম অনিশ্চয়তা।
একদম। এই দুটো বিপরীত শক্তির লড়াইয়ে বাজার আসলে কোন দিকে যেতে চাইছে? আজকের এই বিশেষ আলোচনায় আমরা সংখ্যাগুলোর আড়ালে থাকা আসল গল্পটা বোঝার চেষ্টা করব।
চলুন তাহলে শুরু করা যাক। আজকের দিনের মূল সূচকগুলো দেখলে কিন্তু প্রথমে মনে হবে বাজারে তেমন কিছু হয়নি।
হ্যাঁ, নিফটি 50 সামান্য ৪১ পয়েন্ট কমে ২৫,৮১৮-তে বন্ধ হয়েছে। সেন্সেক্সও প্রায় ১২০ পয়েন্ট পড়েছে। মানে ওপর থেকে দেখলে তো মনে হচ্ছে বাজারটা যেন একটু দম নিচ্ছে, একটা শান্ত দিনের মতো।
কিন্তু পর্দার আড়ালে কি সত্যিই তাই ঘটছিল? একেবারেই না। এই শান্তভাবটা আসলে খুব ধোকা দেওয়ার মতো।
আচ্ছা।
আসল গল্পটা লুকিয়ে আছে বাজারের ভেতরের স্বাস্থ্যে, বা যেটাকে আমরা মার্কেট ইন্টারনালস বলি। দেখুন, নিফটি বা সেন্সেক্সের বড় কোম্পানিগুলো হয়তো নিজেদের জায়গা ধরে রেখেছে, কিন্তু ছোট আর মাঝারি কোম্পানিগুলোর শেয়ারে আজ বেশ ভালো রকম পতন হয়েছে।
মিড ক্যাপ আর স্মল ক্যাপের কথা বলছেন?
একদম। নিফটি মিড ক্যাপ 100 পড়েছে প্রায় 0.54%, আর নিফটি স্মল ক্যাপ 100 তো আরও বেশি, 0.73%।
তার মানে বিনিয়োগকারীরা ছোট কোম্পানি থেকে টাকা তুলে নিয়ে বড় নিরাপদ কোম্পানিতে রাখছে। এটাকে তো ফ্লাইট টু সেফটি বলে।
এক্স্যাক্টলি। যখন বাজারে ভয় বা অনিশ্চয়তা থাকে, তখন ঠিক এটাই হয়। বড় ফান্ড ম্যানেজাররা রিস্ক নিতে চায় না। বাজারের দুর্বল সেন্টিমেন্টটা আরও পরিষ্কার বোঝা যায় অ্যাডভান্স ডিক্লাইন রেশিও দেখলে। এক্সচেঞ্জে আজ যতগুলো স্টকের লেনদেন হয়েছে, তার মধ্যে দাম পড়েছে প্রায় ২,১০০টার, আর দাম বেড়েছে মাত্র ১,১৩০টার মতো।
মানে দাম বাড়ার তুলনায় প্রায় দ্বিগুণ স্টকের দাম পড়েছে।
ঠিক। আর এই ভয়ের আবহের সাথে ইন্ডিয়া VIX এর সম্পর্কটাও দেখতে হবে। ওটাও তো আজ প্রায় ৩.৩১% বেড়েছে।
হ্যাঁ, যদিও এটা এখনও ১৫-র নিচে আছে, যাকে সাধারণত নিরাপদ বলে মনে করা হয়।
দেখুন, VIX ১৫-র নিচে থাকাটা স্বস্তির বিষয় ঠিকই, কিন্তু একদিনে ৩% বৃদ্ধি একটা সতর্ক বার্তা।
এটাকে তো বাজারের ফিয়ার গেজ বলা হয়, মানে ভয়ের পরিমাপক। এর মানে হলো ট্রেডাররা আগামী দিনে বাজারে আরও বেশি অস্থিরতার আশঙ্কা করছে। আর এই আশঙ্কার দুটো মূল কারণ: এক, টাকার দামে অস্বাভাবিক ওঠানামা, আর দুই, ওই আমেরিকা ভারত ট্রেড ডিল নিয়ে জট।
তাহলে এই যে বাজারের ভেতরের দুর্বলতা, এর কারণটা লুকিয়ে আছে দুটো বড় শক্তির লড়াইয়ে। একদিকে ভারতের দুর্দান্ত অর্থনীতি আর অন্যদিকে বিদেশের চাপ।
একদম। চলুন এই লড়াইটা একটু গভীরে গিয়ে দেখি। ভারতের পরিস্থিতিকে তো বিশেষজ্ঞরা বলছেন গোল্ডিলক্স সিনারিও।
এই ব্যাপারটা ঠিক কি? মানে খুব গরমও নয়, আবার খুব ঠান্ডাও নয়?
এক্স্যাক্টলি। ভারতের ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। একদিকে আমাদের দ্বিতীয় ত্রৈমাসিকের জিডিপি গ্রোথ ছিল অভাবনীয় ৮.২%। যেখানে বিশ্বের বড় বড় দেশগুলো মন্দার সাথে লড়ছে, সেখানে ভারত তরতর করে এগোচ্ছে। আরবিআই পুরো বছরের জন্য ৭.৩% গ্রোথের পূর্বাভাস দিয়েছে।
আর এর সাথে মুদ্রাস্ফীতি বা ইনফ্লেশন তো প্রায় নেই বললেই চলে। রিটেল ইনফ্লেশন মাত্র ০.২৫%-এ নেমে এসেছে। এটা তো ঐতিহাসিকভাবে সর্বনিম্ন।
ভাবুন একবার ব্যাপারটা, একটা কোম্পানির বিক্রি লাফিয়ে লাফিয়ে বাড়ছে, কিন্তু তার কাঁচামালের দাম প্রায় একই জায়গায় দাঁড়িয়ে। তার লাভ কত বাড়বে?
অমসম বাড়বে। ভারতের অর্থনীতি এখন ঠিক সেই বিরল এবং শক্তিশালী অবস্থানে আছে, তাই না?
আপনি একেবারে সঠিক অ্যানালগটা ব্যবহার করেছেন। এই হাই গ্রোথ আর লো ইনফ্লেশনের কম্বিনেশন যে কোনো অর্থনীতির জন্য স্বপ্নের মতো। এটাই কারণ যে বিদেশি বিনিয়োগকারীরা হাজার হাজার কোটি টাকা বিক্রি করা সত্ত্বেও বাজার ২৫,৮০০-র মতো একটা গুরুত্বপূর্ণ লেভেল ধরে রাখতে পেরেছে।
এর সাথে আরবিআই সম্প্রতি রেপো রেটও তো কমিয়েছে।
হ্যাঁ, ২৫ বেসিস পয়েন্ট কমিয়েছে, যা অর্থনীতিতে টাকার যোগান আরও বাড়াবে আর কি।
কিন্তু এই সুন্দর ছবির উল্টো দিকেই তো রয়েছে আন্তর্জাতিক চাপ, বিশেষ করে টাকার সংকট। গতকাল টাকার দাম ডলারের তুলনায় ৯১ ছাড়িয়ে গেছিল।
আজ যদিও কিছুটা সামলে ৯০.৩৭-এ বন্ধ হয়েছে, কিন্তু এই চরম অস্থিরতা বিদেশি বিনিয়োগকারীদের রিটার্ন ক্যালকুলেশনকে তো পুরো ঘেটে দিচ্ছে।
লাভ করে, কিন্তু সেই সময় টাকা যদি ডলারের তুলনায় ৫% পড়ে যায়, তাহলে তার আসল ডলারের হিসাবে লাভ তো মাত্র ৫%।
ঠিক, এই কারেন্সির রিস্কটাই তাদের সবচেয়ে বড় চিন্তার কারণ। আর টাকার এই দুর্বলতার পেছনে মূল কারণ হলো আমেরিকা ভারত ট্রেড ডিল, যেটা এখনো হ্যাঁ, যেটা এখনো ঝুলে আছে।
ঝুলে আছে।
আমেরিকা চাইছে ভারতের বিশাল বাজারে তাদের কৃষি এবং ডেয়ারি পণ্যের জন্য আরও বেশি ছাড়, কিন্তু ভারত সরকার সেটা করতে রাজি নয়।
কারণ তাতে আমাদের দেশের কৃষক আর পশুপালকদের স্বার্থে আঘাত লাগতে পারে।
একদম। এর জবাবে আমেরিকা কিছু ভারতীয় পণ্যের ওপর ৫০% পর্যন্ত ট্যারিফ বসিয়েছে। এই বাণিজ্য যুদ্ধ পরিস্থিতিটাই বাজারের ওপর সবচেয়ে বড় চাপ সৃষ্টি করছে। যতক্ষণ না এর কোনো সমাধান হচ্ছে, বাজারে একটা অনিশ্চয়তার মেঘ থেকেই যাবে।
তবে এই খারাপ খবরের মধ্যেও একটা দারুণ ভালো খবর আছে, আর সেটা হলো commodity market.
ওখানে কিন্তু একটা অদ্ভুত ভিন্ন চিত্র দেখা যাচ্ছে।
ঠিক, একদিকে অপরিশোধিত তেল বা ক্রুড অয়েলের দাম ব্যারেল প্রতি $60-এর নিচে নেমে গেছে।
এটা তো ভারতের জন্য বিশাল সুখবর, কারণ আমরা তো আমাদের তেলের প্রায় ৮৫% আমদানি করি।
অবশ্যই, এতে সরকারের ভর্তুকির চাপ কমে, আমাদের কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট নিয়ন্ত্রণে থাকে, আর পেইন্টস, টায়ার্স, অ্যাভিয়েশনের মতো সেক্টরের কাঁচামালের খরচ কমে যাওয়ায় তাদের লাভ বাড়ে।
আর অন্যদিকে সোনা আর রূপোর দাম রেকর্ড উচ্চতায়। রূপো তো প্রতি আউন্স $৬৫ ছুঁয়েছে। এটাকে কি রিস্ক অফ সেন্টিমেন্ট বলে?
হ্যাঁ, ব্যাপারটা অনেকটা এরকম, যখন আকাশে ঝড়ের মেঘ ঘনিয়ে আসে তখন মানুষ একটা শক্ত ইটের বাড়িতে আশ্রয় নিতে চায়, তাঁবুতে নয়। অর্থনীতির জগতে সোনা হলো সেই ইটের বাড়ি।
আচ্ছা।
যখন বিনিয়োগকারীরা ভূরাজনৈতিক বা অর্থনৈতিক সংকট নিয়ে ভয় পায়, তারা ইকুইটির মতো ঝুঁকিপূর্ণ অ্যাসেট থেকে টাকা তুলে সোনার মতো নিরাপদ অ্যাসেটে রাখে। তেলের দাম কমা আর সোনার দাম বাড়া, এই দুটো ঘটনা একসাথে বাজারের দ্বিধাগ্রস্ত মানসিকতাকেই তুলে ধরছে।
এই পুরো ব্যাপারটা খুবই ইন্টারেস্টিং। আমরা দর্শকদের মনে করিয়ে দিই, আপনারা দেখছেন We Learn Investing. আচ্ছা, এবার আসা যাক আজকের হিরো আর ভিলেনদের কথায়। এই দড়ি টানাটানির বাজারে আজকের হিরো কারা ছিল?
আজকের বাজারের হিরো নিঃসন্দেহে ফিনান্সিয়াল সার্ভিসেস, বিশেষ করে সরকারি ব্যাংকগুলো। নিফটি পিএসইউ ব্যাংক ইন্ডেক্স আজ প্রায় 1.29% বেড়েছে। এর মধ্যে প্রধান ছিল State Bank of India.
SBI তো প্রায় ১.৫ শতাংশের বেশি বেড়ে ৯৭৮ টাকায় বন্ধ হয়েছে। এর পেছনে কি কোনো বিশেষ কারণ আছে?
হ্যাঁ, একটা বড় কারণ হলো সরকার এসবিআই এর ম্যানেজিং ডিরেক্টর অশ্বিনী কুমার তেওয়ারির মেয়াদ আরও 2 বছরের জন্য বাড়িয়ে দিয়েছে। বাজার এটাকে খুব ইতিবাচকভাবে দেখে, কারণ এর থেকে পলিসির ধারাবাহিকতার একটা ইঙ্গিত পাওয়া যায়।
মানে ম্যানেজমেন্টের স্থিতিশীলতা বিনিয়োগকারীরা পছন্দ করে।
একদম। আর নিফটি 50-র টপ গেনার ছিল শ্রীরাম ফাইন্যান্স, প্রায় 2.07% বেড়েছে।
আচ্ছা, শ্রীরাম ফাইন্যান্সের ক্ষেত্রে কি কারণ?
এখানে দুটো কারণ কাজ করেছে। প্রথমত, 19শে ডিসেম্বর তাদের একটা বোর্ড মিটিং আছে, একটা বড় ফান্ড সংগ্রহের ব্যাপারে। আর দ্বিতীয় এবং আরও গুরুত্বপূর্ণ কারণ হল আরবিআই এর রেট কাট।
ও আচ্ছা।
যখন আরবিআই রেপো রেট কমায়, তখন শ্রীরাম ফাইন্যান্সের মতো এনবিএফসিদের বাজার থেকে টাকা তোলার খরচ কমে যায়, কিন্তু তারা গ্রাহকদের থেকে লোনের ওপর প্রায় একই রকম সুদ নেয়, ফলে তাদের লাভের মার্জিন,
যেটাকে নেট ইন্টারেস্ট মার্জিনস বা এনআইএমস বলে।
হ্যাঁ, সেই এনআইএমস বেড়ে যায়। আজকের বৃদ্ধিটা সেই আশারই প্রতিফলন।
হিরোদের কথা তো হলো, এবার ভিলেনদের দিকে নজর দেওয়া যাক। হেলথ কেয়ার আর কেমিক্যাল সেক্টরে আজ বেশ চাপ ছিল।
একদম। নিফটি হেলথ কেয়ার ইন্ডেক্স আজ সবচেয়ে খারাপ পারফর্ম করেছে। এর মধ্যে নিফটি 50-র টপ লুজার ছিল Max Healthcare, প্রায় 3.71% পড়েছে।
ম্যাক্স হেলথ কেয়ারের পড়ার কারণটা কি?
আসলে এই স্টকটা গত এক বছরে অঞ্চম বেড়ে যাওয়ার পর এখন বিনিয়োগকারীরা লাভ তুলে নিচ্ছে, যাকে বলে প্রফিট বুকিং।
তাছাড়া এত বেড়ে যাওয়ার পর এর ভ্যালুয়েশন নিয়েও অনেকের মনে প্রশ্ন জেগেছে।
আর Akzo Nobel India শেয়ারে তো প্রায় 15% ক্র্যাশ দেখা গেছিল দিনের মধ্যে, ওটা কি হলো?
ওটা একটা বড় ঘটনা। কোম্পানির প্রমোটার ইম্পেরিয়াল কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ একটা ব্লক ডিলের মাধ্যমে তাদের 9% শেয়ার বিক্রি করেছে। যখন কোম্পানির মালিক বা প্রমোটার নিজে এত বড় অংশীদারি বিক্রি করে, তখন বাজারের মনে সন্দেহ জাগে।
ব্যাপারটা অনেকটা জাহাজের ক্যাপ্টেন তার নিজের লাইফ বোট বিক্রি করে দেওয়ার মতো, তাই না?
হুম, ঠিক তাই। যাত্রীরা তো ভয় পাবেই। এই বিক্রির খবরটা বাজারের সেন্টিমেন্টকে সাংঘাতিকভাবে খারাপ করে দিয়েছে।
এই সব টুকরো টুকরো তথ্যকে একসাথে জুড়লে যে ছবিটা তৈরি হয়, তার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হল আজকের FII আর DII ডেটা। এটাই তো আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
হুম, ঠিক। গতকাল অর্থাৎ ১৬ই ডিসেম্বর FIIরা প্রায় ২৪০০ কোটি টাকা শেয়ার বিক্রি করেছিল, যা বাজারে আতঙ্ক ছড়িয়েছিল। কিন্তু আজ
কিন্তু আজ ১৭ই ডিসেম্বরের প্রভিশনাল ডেটা অনুযায়ী FIIরা নেট ১১৭১.৭১ কোটি টাকার শেয়ার কিনেছে।
শুধু তাই নয়, আমাদের দেশীয় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বা DIIরাও নেট ৭৬৮.৯৪ কোটি টাকা কিনেছে।
আমি এই ডেটাটা দেখে বেশ অবাক হলাম। একদিকে সূচক পড়ছে, রিটেল বিনিয়োগকারীরা হয়তো ভয়ে বিক্রি করছে, অথচ FIIরা আর DIIরা, মানে স্মার্ট মানি, তারা কিনছে। এই বিষয়টা একটু বুঝিয়ে বলবেন?
এই ঘটনাটাকে টেকনিক্যাল ভাষায় আমরা bullish divergence বলি। যখন শেয়ারের দাম বা সূচক নিচে যাচ্ছে, কিন্তু বড় প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা বা স্মার্ট মানি সেই কম দামে শেয়ার সংগ্রহ করছে, তখন দামের গতি আর টাকার গতির মধ্যে একটা পার্থক্য তৈরি হয়।
তারা হয়তো এমন কিছু ভ্যালু দেখতে পাচ্ছে যা সাধারণ বিনিয়োগকারীদের চোখ এড়িয়ে যাচ্ছে। কিন্তু একটা প্রশ্ন আছে, ৩ দিন ধরে লাগাতার বিক্রির পর একদিনের কেনাকাটাকে কি আমরা বেশি গুরুত্ব দিয়ে ফেলছি? এটা কি শুধুই একটা সুযোগ সন্ধানী কেনা বা অপরচুনিস্টিক বাইং হতে পারে না?
আপনার প্রশ্নটা খুবই যুক্তিসঙ্গত। এটা অবশ্যই একটা অপরচুনিস্টিক বাইং হতে পারে, আর একদিনের ডেটা দেখে কোনো সিদ্ধান্তে আসাটা ঠিক নয়। তবে এটাকে একদিনের ঘটনা বলে উড়িয়েও দেওয়া যায় না। এটা একটা ট্রেন্ডের শুরু কিনা তা বলার জন্য আমাদের আরও কয়েকদিনের ডেটা দেখতে হবে। We Learn Investing চ্যানেলে আমরা সবসময় ডেটা ভিত্তিক সিদ্ধান্ত নেওয়ার কথা বলি, আর এই ডেটাটা তাই খুবই গুরুত্বপূর্ণ।
অবশ্যই। আর এই প্রসঙ্গে আমরা আমাদের দর্শকদের জন্য একটা কথা মনে করিয়ে দিতে চাই।
হ্যাঁ, এই আলোচনাটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে করা হচ্ছে। এটি কোনো প্রকার বিনিয়োগ বা ট্রেডিংয়ের পরামর্শ নয়। শেয়ার বাজারে বিনিয়োগ বাজারগত ঝুঁকির সাপেক্ষে হয়। বিনিয়োগ করার আগে অনুগ্রহ করে একজন সেবি রেজিস্টার্ড আর্থিক উপদেষ্টার সাথে পরামর্শ করুন।
তাহলে এই পরিস্থিতিতে একজন বিনিয়োগকারীর কি ভাবা উচিত? কোন গুরুত্বপূর্ণ লেভেলগুলো এখন নজরে রাখতে হবে?
টেকনিক্যালি নিফটির জন্য ২৫,৭৫০ থেকে ২৫,৮০০ একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন।
আজ বাজার এই লেভেলের কাছাকাছি, মানে 25,770 থেকে ঘুরে দাঁড়িয়েছে, যা একটা ভালো লক্ষণ।
আর যদি এই লেভেলটা ভাঙে?
যদি কোনো কারণে এই লেভেলটা ডিসাইসিভলি ভাঙে, তাহলে বাজারে আরও পতন হতে পারে এবং নিফটি 25,500-র দিকেও যেতে পারে।
আর ওপরের দিকে বাধা কোথায়?
ওপরের দিকে 26,000 একটা বড় মনস্তাত্ত্বিক বাধা। এই লেভেলের ওপরে গেলে তবেই বাজারে নতুন করে তেজি আসবে এবং বুলসরা আবার চালকের আসনে ফিরবে।
তাহলে এই অবস্থায় কোন থিম বা সেক্টরের ওপর নজর রাখা যেতে পারে?
দুটো জিনিস লক্ষ্য করার মতো। প্রথমত, একটা স্পষ্ট সেক্টোরাল রোটেশন হচ্ছে। টাকা এখন হাই ভ্যালুয়েশন গ্রোথ স্টক থেকে সরে ভ্যালু স্টকের দিকে যাচ্ছে, যেমন পিএসইউ ব্যাংকস। দ্বিতীয়ত, ডোমেস্টিক ফেসিং সেক্টর, অর্থাৎ যে কোম্পানিগুলো ভারতের অভ্যন্তরীণ অর্থনীতির ওপর নির্ভরশীল, সেগুলোর ওপর নজর রাখা যেতে পারে, বিশেষ করে যারা কম অপরিশোধিত তেলের দাম থেকে লাভবান হবে।
আর risk management এর ব্যাপারে কিছু বলবেন? বড় বিনিয়োগকারীরা কি করছে?
এটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। এফঅ্যান্ডও ডেটা ইঙ্গিত দিচ্ছে যে বড় বিনিয়োগকারীরা স্টক কিনছেন ঠিকই, কিন্তু সাথে সাথে পুট অপশন কিনে নিজেদের পজিশন hedging ও করছেন।
মানে অনেকটা গাড়ির ইন্স্যুরেন্সের মতো।
ঠিক তাই। আপনি আশা করেন না যে দুর্ঘটনা ঘটবে, কিন্তু একটা ছোট্ট প্রিমিয়াম দিয়ে আপনি নিজেকে বড় লোকসানের হাত থেকে বাঁচিয়ে রাখেন। এর মানে তারাও কিনছে, কিন্তু খুব সাবধানে।
তাহলে সব মিলিয়ে আজকের বাজার ছিল একটা দড়ি টানাটানির খেলা। একদিকে ভারতের শক্তিশালী অর্থনীতি, অন্যদিকে বিদেশের দুর্বল সংকেত। তবে দিনের শেষে FII-দের ফিরে আসাটা অবশ্যই একটি বড় ইতিবাচক দিক, যদিও আমাদের সতর্ক থাকতে হবে।
আর এটাই আমাদের আজকের আলোচনার শেষ এবং সবচেয়ে উত্তেজক প্রশ্নে নিয়ে আসে। আজ FII-রা ফিরে এসেছে, কিন্তু এটা কি শুধু একদিনের জন্য, টাকার কম দাম আর সস্তা ভ্যালুয়েশনের সুযোগ নিতে?
নাকি তারা সত্যিই ভারতের 8.2% জিডিপি গ্রোথের গল্পের ওপর বিশ্বাস করে লম্বা দৌড়ের জন্য বাজি লাগাচ্ছে?
এর উত্তরটা হয়তো ওই আমেরিকা ভারত ট্রেড ডিলের মধ্যেই লুকিয়ে আছে।
আর সেই উত্তর খোঁজার যাত্রায় আমরা আপনাদের সাথে থাকব। আমাদের সাথে এই গভীর বিশ্লেষণে যোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে পরের আলোচনায়, শুধুমাত্র We Learn Investing.